إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. رسول আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফেরেশতারা ডেকে বলেন, আরে আজকে মোদের খুশির দিন, এই ভুবনে তাশরীফ আনিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান মালিকের শুকর আদায় করছি, মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার ময়দানে আগে আগে জুমার মসজিদে দুনিয়ার সমস্ত ব্যস্ততা ফেলে রেখে আসার মতো ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এর জন্য সবাই উচ্চ স্বরে দিল থেকে উৎকণ্ঠে সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা মহান আল্লাহ তাআলার ভরপুর শুকর আদায় করলাম। এরপর আমাদের নবী বিশ্ব নবী, যিনি কিয়ামতের দিন উকিল হয়ে সুপারিশ যদি আমাদের না করেন কোন মানুষই জান্নাতে যেতে পারবে না। যাদেরকে সুপারিশ করবেন তারাই শুধু জান্নাতে যাবে। সেই মহান মানুষ, মহান মানব, সবাই পড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিনে কেরাম, আজকের মসজিদে আপনার উপস্থিত এলাকার সুনামধন্য ব্যক্তিবর্গ, আমার বাপের সমতুল্য মুরব্বিনে কেরাম, মসজিদের কমিটি বৃন্দ এবং মাদ্রাসার তলবে ইলম ছাত্রবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত দিনদার মুত্তাকিন পরহেজগার ভাই এবং বাবাজিরা, সকলের প্রতি আবার অন্তরস্থল থেকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিল থেকে বলুন, আপনারা সবাই কি ভালো আছেন? জোরে পড়েন আলহামদুলিল্লাহ। ভালো রাখার মালিক কে? সকল প্রশংসার মালিক কে? কেউ যেটা পারে না পারে কে? সেই মহান আল্লাহর শুকর আদায় আমরা করলাম, ঠিক কি না? ভালো থাকলেও শুকর আদায় করতে হয় আল্লাহর, না থাকলেও বলতে হবে যা আল্লাহ রেখেছে, যে হালে যে অবস্থায় রেখেছে, এটা আমার ভাগ্যে ছিল তাই হয়েছে। এইভাবে নিজেকে বুঝ দিয়ে বলতে হবে কি আলহামদুলিল্লাহ। কথা কি বুঝাইতে পারলাম? ইনশাআল্লাহ। প্রিয় মুসল্লিনে কেরাম, সামনে আগিয়ে আসেন, পিছনে বিভিন্ন জায়গায় বসে না থেকে সামনে যে যেখানে জায়গা পাবেন সেখানে আপনি জায়গাটা দখল করে নেন, বসে পড়ুন। মসজিদ আল্লাহর ঘর, যেখানে জায়গা পাবে মানুষ সেখানে বসবে, কোনো বাধা আছে নাকি? না। তাহলে আসুন আমরা একসঙ্গে বসে কোরআন এবং হাদিসের সহিহ কথাগুলো শুনে আজকের জুমাটা শেষ করব ইনশাআল্লাহ। আমরা আজকে যে জুমাটি পেয়েছি প্রিয় মুসল্লিনে কেরাম, সংক্ষেপে যে আলোচনাটি করব, একটু মনোযোগ দিয়ে আমার দিকে লক্ষ্য করে কথাগুলো শুনবেন, ইনশাআল্লাহ এখান থেকে কিছু নিতে পারবেন। যেহেতু আপনাদের সেভাবে কোরআন হাদিস চর্চা করা হয় না, পড়া হয় না, জানা হয় না, আবার একটা সপ্তাহের একটা সেরা দিন শুক্রবারের জুমার দিন এক একটা প্রেক্ষাপট নিয়ে আলোচনা হয়, সেটাও যদি একটু খেয়াল করে না শোনেন তাহলে জীবনে আমল করার সুযোগ হবে না, বুঝারও সুযোগ হবে না। এই জন্য আসুন একটু খেয়াল করুন। আজকের যে জুমাত আমরা পেয়েছি এটা হলো জুমাআতুল বিদা। জুমাআতুল বিদা আমরা শুক্রবার পেয়েছি, অর্থাৎ রমাদানের শেষ শুক্রবার। আজকে রমাদানের শেষ জুমা। এই জুমা শেষ হলে আবার সামনে কোনো আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে সামনে এর ভিতরে রমাদানের জুমাকে আর পাবো না, একমাত্র সামনে ছাড়া আর পাবো না। তো প্রিয় মুসল্লিন কেরাম, যেহেতু শেষ রমাদান, তো শেষ নসিহত রমাদান সম্পর্কে আছে, যেমন জুমাআতুল বিদা ঈদুল ফিতর সম্পর্কে। ঈদুল ফিতরে আমরা কিভাবে কি করলে আল্লাহর নৈকট্য হাসিল করা যায় সেই বিষয়ে ইনশাআল্লাহ সংক্ষেপে আলোকপাত করব। সকলে পড়েন ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, সামনে আমাদের ঈদুল ফিতর আসছে। হাদিস শরীফে এসেছে যে ঈদুল ফিতর যখন আসবে তখন তোমরা চাঁদ তালাশ করো, আগে চাঁদ দেখতে হবে। ঈদুল ফিতরের চাঁদ না দেখা পর্যন্ত ঈদগাহ ঈদ উদযাপন করা যায় না। তো আগে সর্বপ্রথম ঈদ যদি খুঁজতে হয় তাহলে সর্বপ্রথম ঈদের আগে কি খুঁজতে হবে? চাঁদ খুঁজতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেমন তোমরা চাঁদ দেখে সিয়াম শুরু করেছো, ঠিক তেমন চাঁদ দেখে এবার ঈদ শুরু করো। তো চাঁদ দেখার একটা দোয়া আছে, এই দোয়াটা আমরা অনেকে জানি না। যেহেতু দোয়া জানেন না, এখন হঠাৎ করে এটা মুখস্থ করাও অনেকের চাপ ব্যাপার হয়ে যাবে, সম্ভব না। তো আমরা চাইলে ঈদ ঈদের চাঁদ দেখার জন্য দোয়া করতে পারি। আমরা পড়বো আল্লাহু আকবার। কি পড়বো? শুধু ছোট্ট করে আল্লাহু আকবার, আল্লাহ আপনি মহান। ছোট্ট করে দোয়াটা পড়লেও আপনি পড়তে পারছেন। যেহেতু এদের দোয়াটা একটু লম্বা, এটা পারা অনেকের দ্বারা কঠিন। তো কিন্তু এর অর্থ এই নয় যে যে কেউ যেখানে ইচ্ছা সেখানে চাঁদ দেখবে। এখানে বলা হয়েছে রাষ্ট্রীয়ভাবে যে চাঁদ দেখা হবে এই চাঁদের উপরে নির্ভর করে ঈদ উদযাপন হবে। সম্মানিত প্রিয় মুসল্লিন কেরাম, ঈদুল ফিতর সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন যে আল ফিতরু ইয়াউমা ইফতিরুন নাস ওয়াল আযহা ইয়াউমা ইউযহান নাস। যেদিন সকল মানুষ ঈদুল ফিতর পালন করবে সেই দিনই হবে ঈদুল ফিতর এর দিন, এবং যেদিন সকল মানুষ ঈদুল আযহা পালন করবে সেই দিনই হবে ঈদুল আযহা। পড়ি সুবহানাল্লাহ। শেষ রমাদান আমরা কিভাবে উদযাপন করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে একটি, যে ওয়াল তুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তোমরা রমাদানের সিয়াম সংখ্যা পূরণ করো। আমরা রমাদান কিন্তু আলহামদুলিল্লাহ শুরু থেকে এই পর্যন্ত প্রায় আজকে সাতাশে রমাদানে চলে আসছে। কয়টা রমাদান? সাতাশে রমাদান। আর ইংরেজি তারিখ কত? আঠাশ তারিখ। ইংরেজি আঠাশ তারিখ আর রমাদানের সাতাশ রোজা। এই যে আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে লিখেছিলেন এবং আমরা চেষ্টা করার মাধ্যম দিয়ে, মেহনতের মাধ্যমে সাতাশটা রোজাই পৌঁছে গেছি। পড়েন আলহামদুলিল্লাহ। বাকি রোজাগুলোও রাখতে পারবো ইনশাল্লাহ, এই নিয়তও আমাদের পাকা আছে। এখন সামনে কিন্তু আমরা আর একটাও কদরের রাত পাবো, বেজরের রাত, সেটা হলো উনত্রিশে রমাদান। আমাদের উচিত এই রাতকেও সাতাশে রাতের মতো করেই উত্তম রাত মনে করা এবং এ রাতে আমরা বেশি বেশি ইবাদত করব। সারা রাত্রি জাগরিত হয়ে নামাজ পড়ার কথা বলা হয়েছে। উনত্রিশ উনত্রিশে রাত মনে থাকবে ইনশাল্লাহ। মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। সংক্ষেপে আমি একটি কথা বলি, এই রমাদান শেষ হয়ে যাবে, হয়তো আল্লাহ ইচ্ছা করলে আমরা এই রমাদান শেষ করে ঈদ উদযাপন করব। তবে ঈদের পরে কথাটি এখনই বলে রাখি, যেহেতু সম্ভবত আমাদের ঈদ হতে পারে রবি অথবা সোমবারে, রবিবারে অথবা সোমবারে, এক তারিখ অথবা দুই তারিখ নাকি এমন হতে পারে। তো এই রমাদানের পরে আবার কিন্তু ছয়টা রোজা আছে, মনে আছে আপনাদের? এই রমাদান শেষ হওয়ার পরে ঈদ উদযাপন করার পরে আবার রোজা আছে। এটা কি রোজা? সাক্ষী রোজা বলে আমরা পরিচিত। এই সাক্ষী রোজাটা বলা হয় শাওয়াল মাস। রমাদানের পরে আরবিতে কি মাস আসে? শাওয়াল মাস। এই শাওয়াল মাসের ভিতরেই, এই একটা মাসের ভিতরেই, শাওয়াল মাসের ভিতরেই ছয়টা রোজা রাখতে হয়। এই রোজা চাইলে আপনি একবারে রাখতে পারেন, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ যে এই রোজা ভেঙে ভেঙে রাখাটাই উত্তম। যেমন আজকে একটা রাখলেন, কালকে না রেখে পরের দিন রাখলেন, এরপরে আবার পরশু দিন রাখলেন, এইভাবে ভেঙে ভেঙে একদিন পর পর এই রোজাটা রাখা সুন্নাত। সুন্নাত এটা হলো কি সাক্ষী রোজা বলা হয়। এই এই রোজার গুরুত্বপূর্ণ কিছু হাদিস আছে। এই রোজা রাখার অনেক ফজিলত আছে। ফজিলতের ভিতরে এক নম্বর ফজিলতের বর্ণনা এসেছে হাদিসে, এই রোজা যে ব্যক্তি রাখবে রমাদানে তিরিশটা রোজা, কিয়ামতের দিন এই রোজা এটি সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কথা বলা হয়েছে, এই রোজা যে ব্যক্তি রাখলো সে ব্যক্তি সারাটি বছর রোজা রাখার সওয়াব পেল। বলি সুবহানাল্লাহ। অথচ এটা নফল রোজা, এটা নফল রোজা, তারপরও এর ফজিলতটা দেখেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা, অনেক সম্মানী মর্যাদা। তো ইনশাআল্লাহ আমরা এই রোজাটি, এই রোজাগুলো রাখারও চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, বলে আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছু মানুষ এমন দেখা যাবে ঈদের দিনকে আল্লাহর নাফরমানি করবেন। এই নাফরমানি করার কারণে তার আমলের অনেক ঘাটতি হবে, নষ্ট হবে। যেমন রমাদানই এত কষ্ট করে আমরা রোজা রাখলাম, আমল করলাম, সওয়াব করলাম, বিভিন্ন রকম ইবাদত বন্দেগী করলাম, আশা করি অল্প হলেও সওয়াব হয়েছে কি হয় নাই? অবশ্যই হয়েছে। এই সওয়াবটুকু অনেকে ঈদের দিন নষ্ট করে ফেলতে পারে। এই জন্য হাদিস তার জন্য যে ওমা ইয়াকফুরু বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেহেতু আমরা রমজানে রোজা রেখেছি, আপনি নামাজ পড়েছেন, আপনি ঈমান ঈমানদারে পরিণত হয়ে গেছেন। অন্যান্য মাসেও এত মানুষ দেখা যায় না যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, অথচ রমাদান আসলে মানুষ দাড়ি রাখা থেকে শুরু করে দিয়ে মাথায় টুপি পরা থেকে শুরু করে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে এবং রমাদানের প্রতিটা রোজা রাখার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই ব্যক্তি রমাদান শেষ হওয়ার পরে আর মসজিদে খুঁজে পাওয়া যায় না, যার কারণে নবীজি বললেন এর ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমানের ঘাটতি পড়ে যাবে, শেষ পর্যন্ত কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন আনন্দ করার জন্য আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন যে তুমি আনন্দ করো, তবে এমন কোন ফাহিশা, এমন কোন খারাপ কাজে আনন্দ করা যাবে না যে আনন্দ করার মুহূর্তে আপনার গুনাহগুলো বেশি জমা হয়ে যায়, যতগুলো সওয়াব রাখিলেন ওই সওয়াবের থেকে কি গুনার ভার আবার বেশি হয়ে যায়। এই কাজগুলোর দিকে আমাদের খেয়াল করতে হবে ইনশাআল্লাহ। আর নবীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথা যে আমরা একটা বছর এই রমাদান যেভাবে রোজা রাখলাম, নামাজ পড়লাম, আগামী একটা বছরও যেন এইভাবেই চলতে থাকে, এর উপরে চেষ্টা মেহনত করা পারবেন ইনশাআল্লাহ। আপনি যেমন আপনাকে ডাকা লাগেনি জোহরের নামাজ পড়তে আসেন, আপনাকে ডাকা লাগেনি আসরের নামাজ পড়তে আসেন, মাগরিবের সালাত পড়ে যান, ইশার সালাত পড়ে যান, আপনাকে কিন্তু আমাদের কি লাগে নাই, ডাকা লাগে নাই। কিন্তু অনেকের দেখা যাবে রমাদানের পরে আর খুঁজে পাওয়া যাবে না। এই মানুষগুলো কোথায়? যে মানুষগুলো রোজা রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, সেই মানুষগুলো আর আসবে না। আচ্ছা বলেন, রমাদানের রোজা নামাজ এর হিসাবটাই শুধু আল্লাহ পাক নিবেন, আর রমাদান শেষ হওয়ার পরে নামাজ হিসাবকে আল্লাহ নিবেন না, এমনটা কি নাকি? অবশ্যই আল্লাহ পাক নিবেন। কোন ছাড় আছে নাকি? না। তো মেহেরবানি করে আপনাদেরকে আমি বলবো, অনুরোধ করব, রমাদান আমরা যেভাবে পালন করেছি, রমাদান শেষ হওয়ার পরও একইভাবে হয়তো সেই সময় রোজা রাখা লাগবে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া লাগবে ইনশাআল্লাহ। না পড়লে আল্লাহর কাছে এর জবাবদিহি কঠিন ভাবে দেওয়া লাগবে। সম্মানিত প্রিয় মুসল্লিন কেরাম, এবার আপনাদের সামনে আলোচনা করব যে ঈদের দিন কিছু সুন্নাত আছে আমাদের, আছে না নাই? যেহেতু আমরা আগামী জুম্মা আর ঈদের আগে পাবো না, তো ঈদের আগে এটাই হলো শেষ জুমা। আমি বললাম রবি, সোম, মঙ্গল তিনটা দিনের ভিতরে চাঁদের উপর নির্ভর করে যে কোনো একটা দিন ঈদ হবে। তো ঈদের সুন্নাতটা আমাদের মনে রাখতে হবে। সংক্ষেপে আমি আপনাদেরকে বলছি, ঈদের দিন দশটা সুন্নাত আছে, দশটা না এগারোটা সুন্নাত আছে। কয়টা? এগারোটা সুন্নাত আছে। এই এগারোটা সুন্নাত আমাদেরকে খুব সহজে আমরা ইনশাআল্লাহ মনে রাখতে পারবো। এটা খাতা কলমে লেখা লাগবে না আপনাদের, একটু খেয়াল করেন, একটু মনোযোগ দেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। এক নম্বরে ঈদের সুন্নাহ, সবাই মনোযোগ আমার দিকে আছে, আমার দিকে একটু মনোযোগ দেন। আপনাদের ভালো আমলের জন্যই তো আমি চেষ্টা করছি, ঠিক না? এক নম্বরে ঈদের সুন্নাহগুলো, তার ভিতরে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। ঈদের দিন খুব ভোরে ঘুম থেকে উঠা একটা সুন্নাত আল্লাহ নবীর। খুব ভোরে ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতের সাথে পড়া লাগবে, নিজে নিজে বাড়িতে পড়লে হবে না। অনেকে আছে আমরা ঈদের দিন অনেক রাত জাগরিত থাকি, মেয়ে ছেলেদের কথা আলাদা, বিশেষ করে যুবক ভাইরা অনেকে রাত জাগরিত হয় ঈদের দিন। এই যে বোম ফুটাফুটি, এগুলো অনেকের মানুষের মনে কষ্টও দেন আপনারা। এটা কিন্তু ইসলামে জায়েজ নাই যে মানুষের বাড়ির কোনায় ধরুন করে একটা বোম ফুটিয়ে দিয়ে দৌড় মারলেন, আর ওই বাড়ির কিছু রোগী থাকলো, কিছু অসুস্থ মানুষ থাকলো, কিছু বাচ্চা কাচ্চা থাকলো, তাদের ঘুমটা ভেঙে গেল। ছোট ছোট, যেমন আমার ছোট বাচ্চা আছে, আপনি যদি আমার ঘরের পিছনে যদি বোমটা ফোটান, আমার বাচ্চাটা দুরুম করে নিচে উঠবে, ঠিক কিনা? আর ভয় পাবে, এতে অসুস্থ হয়ে আমার ঈদ উদযাপন নাও হতে পারে, ওর হাসপাতালে নিয়ে যেতে হতে পারে। এই জন্য আপনারা এমন কোন মানুষের মনে কষ্ট দেওয়া কাজ করবেন না, বোম টোম ফুটিয়ে দিয়ে যে আপনার উপরে মানুষ অভিশাপ দেয়, আর এই অভিশাপ কিন্তু লেগে যাবে। যদি এই অভিশাপ যদি বেনামাজও দেয় তাও অভিশাপ লেগে যাবে, কারণ মাজলুমের বদদোয়া আল্লাহ কবুল করে নেয়। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আনন্দ করবেন, কিন্তু এমন আনন্দ করবেন না যে মানুষের মনে কষ্ট দেওয়া হয়। ইনশাল্লাহ এই বিষয়ে খেয়াল করবেন। তো ঈদ খুব ভোরে আমরা ঘুম থেকে উঠবো, তবে রাত জাগরিত হব না। রাত জাগরিত হলে খুব ভোরে ঘুম থেকে ওঠা কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? যত দ্রুত সম্ভব আমরা চাঁদ, যেদিনকে ঈদের চাঁদ উঠবে ওই দিনকে বেশি ঘোরাফেরা না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, যেহেতু সকাল ভোরে উঠতে হবে। এরপরে ফজরের নামাজ কিসের সাথে পড়তে হবে? জামাতের সাথে পড়তে হবে। এরপরে আগে আগে ঈদগার ময়দানে যাওয়া, আগে আগে ঈদের মাঠে যাওয়া সুন্নাহ। আমরা অনেকে খুব অবহেলা করি, যাবো যাচ্ছি যাবানি, এরকম করতে করতে আমরা অনেকে জামাত পর্যন্ত ফেল করি, আছে না নাই? এটা কিন্তু অন্যায়, কারণ আপনার তো সময় দেওয়া হয়েছে, মসজিদের মাইকি, ঈদগার মাইকি বারবার অ্যালাউন্স করা হচ্ছে যে ঈদের মাঠে জামাত অমুক সময় অমুক সময় শুরু হবে, তারপরও আপনি জামাত ফেল করছেন, এটা কি কোনো ইমাম সাহেবের দোষ হবে? ঈদগার কমিটিদের দোষ হবে? আপনার দোষ, আপনি দেরি করলেন, আপনার আগে আগে যাওয়া সুন্নাত আপনার মনে ছিল না, তাহলে ইনশাল্লাহ এটা পালন করব, পারবেন তো ইনশাল্লাহ? দ্বিতীয় নম্বর সুন্নাত, ঈদুল ফিতরের ঈদের মাঠে যাওয়া আগে আগে। ঈদুল ফিতরের ঈদুল ফিতরে ঈদের মাঠে যাওয়ার আগে কিছু মিষ্টি দ্রব্য খাওয়া। খেজুর খেলে উত্তম হবে, খেজুর যদি না থাকে যে কোনো মিষ্টি সেমাই চিনি যাই খাবেন, এটা খেয়ে যাওয়া সুন্নাহ, মিষ্টি খেয়ে যাওয়া সুন্নাহ। কুরবানি ঈদে দেখবেন না খেয়ে যাওয়া সুন্নাহ, কিন্তু এই ঈদে কিন্তু খেয়ে যাওয়া সুন্নাহ, তাহলে খেতে হবে। তিন নম্বর সুন্নাহ হলো যার যত উত্তম পোশাক আছে, ভালো পোশাক আছে, তার ভিতর থেকে সবচেয়ে আপনার যে পোশাকটি পছন্দনীয় এই পোশাকটি আপনি পরবেন ঈদের দিন। উত্তম পোশাক পরা আল্লাহ নবীর সুন্নাহ। চার নম্বর সুন্নাহ হলো এদিনকে মিসওয়াক করা এবং গোসল করা সুন্নাহ। ঈদের দিন সকালবেলা আগে আগে মিসওয়াক এবং গোসল করা সুন্নাহ। এবং সুগন্ধি ব্যবহার করবেন, পোশাক পরে কি পরবেন? সুগন্ধি। যাদের না এটা বাজার থেকে একটা সুগন্ধি কিনে নেবেন, এটা সুন্নাহ। ঈদের দিন তো কিছু না হলেও একটু ভাব পাক নিতে হবে ইনশাল্লাহ। এরপরে পাঁচ নম্বরে যে সুন্নাহ, যে পথে ঈদগাহ ময়দানে যাব, খেয়াল করেন, এদিক খেয়াল করেন, পাঁচ নম্বরটা বলছি, যে পথে ঈদগাহ মাঠে যাব তার বিপরীত বিকল্প পথ দিয়ে আবার আসতে হবে, আসার সময় বিকল্প পথ দিয়ে আসতে হবে, এটা সুন্নাহ। আমি যে পথ, আবার বলছি, যে পথ থেকে আমি ঈদগাহের ময়দানে যাব, আসার সময় বিকল্প পথে আসা, এটা হলো সুন্নাহ। এখন মনে করেন সেরকম পথ নেই, যে পথে আমি যাচ্ছি এরকম পথ আর একটা নাই, তাহলে কি করবেন? ডান দিক থেকে যাওয়ার সময় ডান দিক থেকে যাবেন আর আসার সময় বাম দিক থেকে আসবেন। এটা হলো সুন্নাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। ছয় নম্বরে ঈদের মাঠে, ঈদের যখন রাস্তা থেকে যাবেন, রাস্তার পথে যখন চলা শুরু করবেন, তখন মনে মনে বারবার এই কথাটা বলতে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে বলা হয় তাকবীরে তাশরিক। মনে থাকবে তাকবীরে তাশরিক। এই দোয়াটা যাওয়ার সময়ও পড়বেন, আবার আসার সময়ও পড়বেন, ঈদের মাঠে বসেও পড়বেন। এই দোয়াটা পড়া সুন্নাহ ঈদের দিন। সাত নম্বরে ঈদের দিন লক্ষ্য করে আপনার মুখে একটু হাসি রাখবেন। অনেকের দুঃখ প্রকাশ করে ওই দিনকে, আহ অনেকে সন্তান হারিয়ে গিয়েছে ওই দিনে, এমন হতে পারে, বা ওই দিন আমার এই সন্তানটা বেঁচে থাকলে কত আনন্দ করত, এই বিভিন্ন চিন্তা ভাবনা করে মা বাপ অনেক দুঃখ প্রকাশ করে হাসি দেওয়া তো দূরে থাক, মুখ শুষ্ক করে কান্নার ভাব নিয়ে বসে থাকে। এইটা করা আল্লাহ নবীর নিষেধ রয়েছে, এটা করা যাবে না। ঈদের দিন লক্ষ্য করে হলেও আপনাকে হাসি মুখে থাকতে হবে। ঈদের দিন শুধু লক্ষ্য করে হাসি মুখে থাকতে হবে, আনন্দ প্রকাশ করতে হবে। কোনো কান্না করে আর একজনকে আনন্দকে ডিস্টার্ব করা যাবে না। আট নম্বর আট নম্বর সুন্নাহ হলো ঈদগাহে যাব আমরা পায়ে হেঁটে, পায়ে হেঁটে যাওয়া সুন্নাহ, গাড়িতে মোটরসাইকেলে যাওয়া যাবে না। আমরা কিসে যাব? পায়ে হেঁটে যাওয়া সুন্নাহ, আগে আগে যাব। মোটরসাইকেলে তারাই যাবে যারা তাড়াহুড়া করে যাবে, ঠিক না? আমরা যদি একটু আগে আগে যাই তাহলে কিন্তু অবশ্যই পায়ে হেঁটে যাওয়া সম্ভব। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো সবার আগে ঈদের মাঠে যাওয়া, পায়ে হেঁটে যাব। প্রতিটা কদমে নেক আমল লিখে দেবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। নয় নম্বর সুন্নাহ, নয় নম্বর হলো ঈদের সালাত মাঠে পড়ার সুন্নাহ। ঈদের সালাত কি মাঠে, বুঝতে পেরেছেন? অনেকে মসজিদে পড়ে না, যেমন শহরে বাজারে মসজিদে ঈদের সালাত আদায় করে। তো আমাদের যদি মাঠ থাকে তো মসজিদের কথা আমরা চিন্তাও করবো না, কারণ হাদিসের মধ্যে অগণিত হাদিস, আল্লাহ নবী যতগুলো ঈদ উদযাপন করেছে সবগুলো মাঠে মাঠে ঈদ উদযাপন করেছে। একটা মাত্র, একটা না দুইটা ঈদ উদযাপন করেছে মসজিদে, শুধু বৃষ্টি হওয়ার কারণে, একটু বৃষ্টির সমস্যার কারণে। তো আমাদের যদি এমন সমস্যা না থাকে কখনো মসজিদের কথা চিন্তা করাও যাবে না। ঈদের মাঠে আমরা ঈদ উদযাপন করবো ইনশাআল্লাহ। দশ নম্বর, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয় যে ঈদের মৌলিকভাবে দেখতে হবে ঈদের দিন যেন আমাদের এমন কোন, আমি একটু আগে কথাটা বলেছি যে আল্লাহর নাফরমানি করা যাবে না। ঈদের দিন কেমন কোন গান বাজনা বক্স বাজানো যাবে না, বা ইফটিজিন মেয়ে ছেলেদেরকে ইফটিজিন করা যাবে না, হ্যাঁ যুবতী মেয়েদের দিকে খারাপ নজরে তাকানো যাবে না, এমন কোন কাজ করা যাবে না যে আপনার আমল যা ছিল সব বরবাদ হয়ে গেল, যা একটু রোজা রেখেই আমল একটু গুছিয়েছিলেন সব নষ্ট হয়ে গেল। এমন কোন জিনা খারাপ কাজে জড়িত ঈদের দিন হওয়া যাবে না, আল্লাহ নাফরমানি করা যাবে না ইনশাআল্লাহ। এগারো নম্বর গুরুত্বপূর্ণ সুন্নাহ, ঈদের মাঠে যাওয়ার আগে যদি ঈদুল ফিতরের টাকাটা এখনো না দিতে পারেন, ফিতরা যেটাকে বলা হয় জাকাতুল ফিতরা, এই ফিতরা যদি পরিশোধ না করতে পারেন তো ঈদের মাঠে যাওয়ার আগে এটা পরিশোধ করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। কয় টাকা করে পিস প্রতি? জোরে বলেন, একশো দশ। পরিবারে যে কয়জন লোক সেই কয় হিসাবে আপনারা সবাই এই টাকাটা ঈদের মাঠে যাওয়ার আগে দিতে হবে, দেওয়াই লাগবে। একটা হাদিস বলি, মন খারাপ হলেও কিছু করার নাই, আল্লাহ নবী বলতে নিষেধ নির্দেশ দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে, তারাই ধ্বংস হয়ে গেল এই রমজান মাসে যারা রোজা রাখলো না, যারা রোজা রাখলো না তারা তো ঈদুল ফিতরের টাকাও দেবে না, ঠিক না? তারা টাকাও দেবে না। তো আবার অনেকে আছে রোজা রাখেন আবার ঈদুল ফিতরের টাকা দেয়। ঈদুল ফিতরের টাকা দিলে সওয়াব হবে, সমস্যা নেই, রোজা রাখেননি সেটা আলাদা বিষয়। তবে এর জন্য গুনাহগার হয়েছেন এমন গুনাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধমক দিয়ে বললেন, হ্যাঁ গুনাহগারের দল, তুই ঈদের মাঠে প্রবেশ করবি না, তুই যেহেতু ঈদের তুই রমজানে রোজা রাখিস নাই, তোর জন্য ঈদের মাঠে যাওয়াটাও নিষেধ। নাউজুবিল্লাহ, এই কত বড় ধমক আল্লাহ নবী বলছেন যে তুই রোজা রাখতে পারলি না, তোর ঈদের মাঠে যাওয়াটাও তোর নিষেধ। তাহলে রোজা রাখাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, অথচ এটা তারা অবহেলা করেছেন। আর এই মাসে কতটা সুযোগ ছিল আলহামদুলিল্লাহ, ঠিক না? এই মাসের মতো এত সহজ রোজা আমার জীবনে আমি কোনোদিন রাখি নাই। এবারই মনে হচ্ছে সব থেকে বেশি সহজভাবে রোজা রাখলাম। গরম পড়েছে কম, এটা স্বীকার করাই লাগবে, গরম পড়েছে কম, ওই মাঝে মধ্যে দুই একদিন গরম পড়েছে, ও গরম ধরা যায় না। কিছু কিছু রোজা আমরা পালন করেছি, সে দশ রোজা থেকে শুরু করে বিশ রোজায় কষ্ট হয়েছে। আর এরপরও যারা রোজা রাখতে পারে নাই, এরা কত বড় দুর্ভাগ্য ব্যক্তি। হ্যাঁ, তাই এই জন্য আমাদের উচিত যারা রোজা রেখেছি এরা আনন্দের সাথে ঈদ উদযাপন করবেন। রোজা যারা রাখতে পারেন নাই, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। সামনে এবার কড়া করে নিয়ত করুন, আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে থেকে আর ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুক, বলে আমিন। তো ইনশাআল্লাহ ঈদুল ফিতরের টাকাটা সবাই এখন থেকে পরিশোধ করার চেষ্টা করবেন, গরিব মিসকিন দেখে দেখে টাকাগুলো পরিশোধ করবেন। তো আর যদি বাকি কিছু কথা থাকে আগামীতে আমার কাছে বললে ইনশাআল্লাহ এটা জানিয়ে দিব। তা এই পর্যন্তই আজকের বয়ান শেষ করছি। আশা করি সকলে কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সকল কথাগুলো কোরআন হাদিসের সহিহ কথাগুলো আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।